আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আপনাদের একটা কথা কইবার আইছি। কথাটা হইছে গিয়া, আমার খালায় আমারে বেতন দেয় না, বেতন নিয়ে ঘুরায়। 10 তারিখে বেতন দিতে চাইলো, দিল না। আমি কইলাম কি আমার বোনাসটা দেন, কয় না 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 এখন না, পরে পরে পরে, আজকে না কালকা, কালকা না পরশু, পরশু না টরশু। এরপরে এমন করতে করতে খালি ঘুরাইতেছে, বিকালে দিন বিকালে বইয়ালে খারাপ। দেখেন হ্যাঁ এখন ডাক দিব, হ্যাঁ মেজাজটা খালি একবার দেখবেন আপনারা, খালি আর মেজাজটা দেখবেন। খালা খালা খালা
কি হয়েছে?
খালা
বিরক্ত করতেছিস কি জন্য? প্রতিদিন বিরক্ত করিস কি জন্য? মেজাজ গরম করাস। হ্যাঁ,
দেখছেন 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 আর মেজাজটা দেখছেন? খালা বোনাসটা, ও খালা দেখছেন দেখছেন, কালকা কয় হ্যার বাসায় সারা জীবন কাজ করছি, হ্যাঁ আমার এখন বোনাসটা দেয় না, মায়ার খাতিরে রইছি, নাহলে কবে যাইতাম গা।
কানের সামনে বেরো বেরো না করে জায়গা আমার করে দিলাম কিন্তু কানের সামনে
দেখছেন নি কেমন ব্যবহার করে মাইসের লাগে রোজা রমজানের দিন। হ্যাঁ কাছে কত আশা করে আমি আসি, হ্যাঁ কি করে যে মাইসের বাড়িতে আমার কত টিয়া সালামি দিল, বোনাস দিল কত টিয়া, তারপর কত টিয়া বেতন দিল, হ্যাঁ এই ডিলিয়া পড়ে থাকে, এই ডিলিয়া পড়ে থাকলে হইব নি কোন? আমার কি মাইসের 2 10 10 5 পয়সা যা দেয় দিতেছে তো, হ্যাঁ তো আমার তাও দিতেছে না, হ্যাঁ মাইসেরটা দেয়, মাইসে দিতেছে এটি দিয়েই আমার কে আমাকে কি মার্কেট করতে মন চায় না? এ খালা খালা
কানের সামনে বেরো
আল্লাহ গো, দেখছেন নি কেমন করতেছি, আল্লাহ গো। এর বাড়িতে আমি আর বোনাস থাকতে, বোনাস না দিলে থাকমুই না। এ খালা দেখছেন নি দেখছেন নি দেখছেন নি কেমন যে করতেছে, আমার এখন হাসি আইতাছে আর কাহিনী দেখিয়া আমার হাসিয়ে পেট ফুললিয়া যাইতাছে।
আমার শরীর ভালো নাই, যত প্যাক প্যাক না করে যা, জ্বর আইছে আমার শরীরে, যা।
দেখছেন নি হেতে টিয়া চাইলে হের জ্বর আহে, হ্যাঁ হেনে যায়, হ্যাঁ হ্যার শরীর ভাল লাগে না, মানে হ্যার অত যে অজুহাত টিয়াটা চাইলে আমার পেট ফুললা গেছে গা। কথা জইমা থাকতে থাকতে আপনাগুলো খালি শেয়ার করতাছি, এখন আমার পেট ফুললা রয়েছে কথা ঠেলায়। হ্যাঁ আমার ওই খালা
দেখ মসজিদে কানের সামনে বেকার বেকার যেন করিস না, যা, কালকে আসিস, যা, কালকে আসিস, কালকে আসিস।
দেখছেন নি, হ্যাঁ খালি আমার ঘুরায় বুঝছেন, কইবা যে আজকে দিমু না কালকে দিমু, কালকে দিমু না পরশু দিন দিমু, বিকালে দিমু, 1 ঘন্টা পড়াইস, আধা ঘন্টা পড়াইস, 5 মিনিট 10 মিনিট পড়াইস, আমার শরীরটা ভালো না, এখন তোর খালু টাকা আনে নাই। খালা টেয়ারা দেন তো জায়গা। এ খালা
আরে জ্বর আইছে, আমার শরীর ব্যথা করতেছে, জ্বর আইছে।
আচ্ছা দেই তো আপনার কই যায়।